দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিশে। কথা বলে ঠিক না? নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিশে। চোখ বুঝলে একবার তুমি হইরে, চোখ বুঝলে একবার আর তো ফিরে আইবা না। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া।
আল্লাহ পাক এই হাজার হাজার শহীদের রক্তের বিনিময়, হাজার হাজার ছাত্র রক্তের বিনিময় আবার আমরা 24 সাল স্বাধীন করেছি। কথা বলে ঠিকই না? এই স্বাধীন বাংলাদেশ যেমন স্বাধীন করেছিল পাকিস্তানের কাছ থেকে, আর আমরা স্বাধীন করলাম ভারতের উত্তরসূরি যারা তাদের কাছ থেকে। কথা বলে ঠিক না? এটা বাংলাদেশ, এটা শাহজালালের বাংলাদেশ, তিতুমিরের বাংলাদেশ, শেখ ফরিদের বাংলাদেশ। এটা কোন নাস্তিক কুলাঙ্গারের বাংলাদেশ না। আমরা অচিরেই ছেড়ে দিয়েছি, কিন্তু আল্লাহ ছাড়ে না। ফেরাউন পৃথিবীতে এত লাঞ্ছিত হয় না, নমরুদ পৃথিবীতে এত লাঞ্ছিত হয় না, এই ফেরাউনের নানি যত লাঞ্ছিত হয়েছে। কথা বলে ঠিক কিনা? আপনারা জানেন একটি মানুষের, একটি নারীর ইজ্জত ভিতর সীমা থাকে, ছায়া পর্যন্ত বাংলার কোটি কোটি মানুষ যুবকরা দেখেছে। কথা ঠিক কিনা? আর কি চান? আরো ভিতরের খবর তো বলা যাচ্ছে না, কারণ অসংখ্য ইডেন কলেজের মেয়েরা সাক্ষী দিয়েছে যে আমাদেরকে সিট পেতে হলে আগে উপরে লেভেলে যেতে হয়, মন্ত্রী, এমপি, নেতা, খেতা, সিটার, বাটপাড়ের কাছে যাওয়া লাগে। কথা বলে ঠিক না? ইসলাম সেটা হারাম করেছে। আল্লামা সাইদি একটা কথা বলেছিলেন, ইসলাম তো নিষিদ্ধ করবা, নিষিদ্ধ করলেই তো বড় বড় লাল বোতল পাওয়া যাবে। কথা বলে ঠিকই না? আমার ভাইরা, তারাই ওটাই চেয়েছিল। যেই দলের সংবিধানে ইসলাম নাই, কোরআন নাই, কিসের দল, কিসের সংগঠন? কথা বলে ঠিক কিনা?
আল্লাহ পাক বলছে, ওগো নবী, আমি ওই মানুষদের অন্তরের ভিতরে দঙ্কা শব্দ শুরু করে দিই, ওই মানুষের অন্তরের ভিতরে দঙ্কা শব্দ লাগাই দিই, সংকীর্ণতা লাগাই দিই, যারা আমার দিন থেকে, আমার কোরআন থেকে, যারা আমার বিধান থেকে মুখ ফিরিয়ে নেয়, আর যারা পৃথিবী ত্যাগ করলো, বাংলাদেশ ত্যাগ করলো, ইসলাম মানে নাই, কোরআন মানে নাই, আল্লাহর বিধানকে মানে নাই। এই বাংলাদেশে হাজার হাজার কোরআনের মাহফিল বন্ধ করেছিল। কোরআনের মাহফিল বন্ধ করে আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, আমি যে নূর পৃথিবীতে জ্বালিয়েছি, এই নূর আমার পৃথিবীর কোন মানুষের ক্ষমতা নাই নূরকে নিভাতে। আমার এই নূর জ্বালাইছি, পৃথিবীতে জ্বলবে। জোরে বলেন কথা ঠিক কিনা? সেই নূরের নাম চিল্লায় বলেন কি? আর এটারই আন্দোলন করে একমাত্র বাংলাদেশ জামাত ইসলাম, কথা বলে ঠিক না? সম্মানিত ভাইয়েরা আমার, একে একে পাঁচজন ফাঁসির মঞ্চে ঝুলেছে, বাতিলের কাছে কোনো মাথা নত করে, এর নাম হচ্ছে ঈমান।
بما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله.
সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. من آمن بالله واليوم الآخر وعمل صالحا فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون.
وقال رسول الله صلى الله عليه وسلم: ما من عبد قال لا إله إلا الله ما تعالى ذلك إلا دخل الجنة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
درود إبراهيم.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد وعلى آل إبراهيم إنك حميد مجيد. দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিশে।
কথা বলে ঠিক কিনা?
নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিশে। চোখ বুজিলে একবার তুমি হইরে, চোখ বুজিলে একবার আর তো ফিরে আইবা না। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি
ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। মুহসাস মোহতারাম, ঐতিহ্যবাহী বাগেরহাট জেলা সদর হট্টগণকপুর মদিনাতুল উলুম মাদ্রাসা ময়দানে এই বিশাল দিনের প্রহে কোরআনের তাফসীর মাহফিল, আজকের এই মাহফিলের সুযোগ্য স্বনামধন্য সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের মাহফিলের বিশেষ আলোচকবৃন্দ আলোচনা করেছেন বিভিন্ন উলামা ইকরাম, আলোচনা করেছেন খুলনার কৃতি সন্তান বড় ভাই জনাব হযরত মাওলানা রবিউল ইসলাম। আমার আগে যিনি কথা বলে আপনাদের কলিজা ঠান্ডা করে দিলেন, বাগেরহাটের কৃতি সন্তান, বারবার কারাগার খাটা মানুষ আমার ভাই আপনাদের সামনে সুন্দর সুন্দর কথা বলে, আল্লাহ তাকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করে। আজকের মাহফিলের মধ্যমণি প্রধান চিফ গেস্ট, বাংলাদেশের কোটি কোটি যুবকদের আইডল, আমাদের কুষ্টিয়ার গর্ব, বাংলাদেশের অহংকার হাফেজ মাওলানা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ, আল্লাহ তারই গোলাম কণ্ঠ এবং সুস্থতা দান করুক, সবাই বলেন আমিন। মঞ্চে বসে আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া নায়েবে রাসূল, সামনে বসা দিনদার ইমানদার কোরআন প্রেমিক তাওহীদি জনতা, আজকের এই মাহফিলের যিনি আয়োজন করেছেন আমার অত্যন্ত ভালোবাসার মানুষ, অত্র মাদ্রাসার মুহতামিম জনাব হযরত মাওলানা আলী আহমদ, আল্লাহ তার এই গোলামকে দ্বীনের জন্য কোরআনের জন্য কবুল করুন, সবাই আমিন। যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর একটি পরিবেশ, আপনারা জানেন প্রচন্ড মেঘ আকাশে ছিল কি ছিল না? ছিল। তার ভিতর থেকে আল্লাহর এই প্রাকৃতিক দুর্যোগকে আল্লাহ সরাই দিয়ে সুন্দর একটি পরিবেশ করে দিয়েছেন। সেই মহান মালিকের নাম কি? যে আল্লাহ এত সুন্দর পরিবেশ করে দিলেন, সেই মহান মালিকের দরবারে শুকরিয়া। জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ বিশ্ব মানবতার মুক্তির দেশারি ঘুরে ধরা সমাজের আহ্বান, আইয়ামে জাহিলিয়া যুগের আহ্বান, সাফায়াতের কান্ডারি, উম্মতের কান্ডারি, দুজাহানের বাদশাহ, যিনি মক্কার অদূরে মক্কা থেকে মদিনায় 450 কিলোমিটার রাস্তায় পাড়ি দিয়ে এই পাথর পাহাড় সব কিছু পাড়ি দিয়ে মদিনার সবুজ গম্বুজের নিচে শায়িত পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আগের বক্তাগণ সুন্দর সুন্দর কথা বলেছেন, যিনি আসবেন তিনিও সুন্দর কথা বলবেন। আমার মতন গুনাহগার ইলম কালাম কিচ্ছু নেই, সীমিত জ্ঞান নিয়ে আপনাদের সামনে বসেছি। বলানোর মালিক কে? সুস্থ রাখার মালিক কে? আবার ভাইজান আগে যিনি কথা বললেন বাগেরহাটের কিছু সন্তান, তার প্রত্যেকটি কথার ভিতরে ছিল ইসলামের একটি বাতাস, যে মহান বাতাসে আজ গোটা বাংলাদেশ মুখরিত হয়েছে। কথা বলে ঠিক কিনা?
সম্মানিত ভাইরাম, Islam is the complete code of life. মানুষের লাইফের জন্য ইসলাম একটি পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা। The Holy Quran complete code of life. মানুষের লাইফের জন্য কোরআন। ইসলামকে যদি কেউ মেনে নিতে হয় তার আগে খুঁজতে হবে আল্লাহর কোরআন। কথা বলে ঠিক কিনা? এই কোরআন যারা পেয়েছে তারা আলোকিত হয়েছে, কোরআন যারা পায় নাই তারা এই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। কথা বলে ঠিক কিনা? কোরআনকে যারা মাইনাস করতে চেয়েছে তারা আজকে পৃথিবী থেকে মাইনাস হয়ে গেল। কথা বলেন, আল্লাহর কোরআন যারা মাইনাস করতে চেয়েছিল, আগে পাঁচজন হুজুর যদি চার দোকানে সাদা টুপি পরে বসতো, নিশ্চয় কোনো গোয়েন্দা চলে আসতো, এখানে নাশকতার কোনো পরিকল্পনা চলছে। কথা বলে ঠিক কিনা? ওখানে কোনো নাশকতা না, ওখানে পাঁচজন মিলে চা খাচ্ছে। কিন্তু এখন আল্লাহ পাক এই হাজার হাজার শহীদের রক্তের বিনিময়, হাজার হাজার ছাত্র রক্তের বিনিময় আবার আমরা 24 সাল স্বাধীন করেছি। কথা বলে ঠিক কিনা? এই স্বাধীন বাংলাদেশ যেমন স্বাধীন করেছিল পাকিস্তানের কাছ থেকে, আর আমরা স্বাধীন করলাম ভারতের উত্তরসূরি যারা তাদের কাছ থেকে। কথা বলে ঠিক না? এটা বাংলাদেশ, এটা শাহজালালের বাংলাদেশ, তিতুমিরের বাংলাদেশ, শেখ ফরিদের বাংলাদেশ। এটা কোন নাস্তিক কুলাঙ্গারের বাংলাদেশ না। আমরা অচিরেই ছেড়ে দিয়েছি, কিন্তু আল্লাহ ছাড়ে না। ফেরাউন পৃথিবীতে এত লাঞ্ছিত হয় না, নমরুদ পৃথিবীতে এত লাঞ্ছিত হয় না, এই ফেরাউনের নানি যত লাঞ্ছিত হয়েছে। কথা বলে ঠিক কিনা? আপনারা জানেন একটি মানুষের একটি নারীর ইজ্জত ভিতর সীমা থাকে, ছায়া পর্যন্ত বাংলার কোটি কোটি মানুষ যুবকরা দেখেছে। কথা ঠিক কিনা? আর কি চান? আরো ভিতরের খবর তো বলা যাচ্ছে না। কথা বলেন, একটা নারীর ইজ্জত শ্বাস, এটা আল্লাহর গজবে। কথা বলে ঠিক না? আল্লাহ যখন বান্দার প্রতি রাগান্বিত হয়, ওই মানুষটা আর পৃথিবীতে টিকতে পারে না। কথা বলেন, নমরুদ শেষ, ফেরাউন শেষ, এই পৃথিবীতে যারা ক্ষমতাধারী বাদশাহ ছিল তারা শেষ। যিনি আইন প্রণয় করেছিল, যিনি আইন মন্ত্রী, এই বাংলাদেশে সবচেয়ে বেশি আইনের ক্ষমতা দেখিয়েছিল ওই বাটপার, ওই কুলাঙ্গার। কথা বলে ঠিক না? যার বউ নাই, বাচ্চা নাই, কিচ্ছু নাই দুনিয়ায়, তাদের তো বউর অভাব হয় না। কথা বলে ঠিক না? ইডেন কলেজ থেকে আসে, ঢাকা কলেজ থেকে আসে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসে, খালি চাইলেই চলে আসে। কথা বলেন আমার ভাইরা, কারণ অসংখ্য ইডেন কলেজের মেয়েরা সাক্ষী দিয়েছে যে আমাদেরকে সিট পেতে হলে আগে উপরে লেভেলে যেতে হয়, মন্ত্রী, এমপি, নেতা, খেতা, সিটার, বাটপাড়ের কাছে যাওয়া লাগে। কথা বলে ঠিক না? ইসলাম সেটা হারাম করেছে। আল্লামা সাইদি একটা কথা বলেছিলেন, ইসলাম তো নিষিদ্ধ করবা, নিষিদ্ধ করলেই তো বড় বড় লাল বোতল পাওয়া যাবে। কথা বলে ঠিক না? আমার ভাইরা, তারাই ওটাই চেয়েছিল, যেই দলের সংবিধানে ইসলাম নাই, কোরআন নাই, কিসের দল, কিসের সংগঠন? কথা বলে ঠিক কিনা?
আমার ভাইরা, ওই দল থেকে কোনো মানুষ যদি মারাও যায়, ওকে হিন্দু বাবারা যারা হিন্দু তারা আর ওদের ভিতরে পার্থক্য কি? আমার বাড়ির পাশের একজন হিন্দু বলছে যে, আমাকে বলছে, হুজুর আপনার বাড়ির পাশে যারা নামাজ পড়ে না, আমরাও তো নামাজ পড়িনি, ওরাও যা আমরাও তো তাই। আমি বলছি কথা তুমি ঠিকই বলেছো, কিন্তু সে তো মুসলমান। আমার ভাইরা, কিন্তু একজন মুসলমান যখন আল্লাহর বিধানকে ফরজকে তরফ করে, তখন মুসলমান থেকে খারিজ হয়ে যায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, মুসলমান থেকে সে বাদ চলে যায়। সম্মানিত ভাইয়ের, আমার আল্লাহর বিধান ফরজ, ইসলাম প্রতিষ্ঠার জন্য আন্দোলন করা এটা ফরজ, কথা বলেন। কিন্তু আজ আমরা সেই কাজগুলো বাদ দিই। একটি পৃথিবী, একটি বাংলাদেশ এক নায়ন্তন তুল চলেছে। পৃথিবীতে কোটি কোটি মানুষের হক নষ্ট করেছে। আল্লাহ বলছেন, বান্দা তুমি নামাজ পড়ো না, ওটা আমার হক, রোজা করো না, ওটা আমার হক, আমি ইচ্ছা করলে মাফ করে দিতে পারি, পারি কি না? ওটা আল্লাহর হাতে। কিন্তু তোমার বান্দার হক নষ্ট করো না। বান্দা যতক্ষণ নষ্ট হক যদি না মাফ করে, ততক্ষণ পর্যন্ত তুমি মাফ পাবে না। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরা বাকারার ভিতরে আল্লাহ পাক বললেন, মান আমানা বিল্লাহ, ওগো নবী যারা ঈমান আনে, আল্লাহর প্রতি বিশ্বাস করে, ওয়াল ইয়াউমিল আখির যারা বিশ্বাস করে পরকালকে, ওয়া আমিলা সলিহা, এই পৃথিবীতে যারা ভালো কাজ করে, আল্লাহ পাক তিনটা কন্ডিশন দিলেন, যারা ঈমান আনে আল্লাহর প্রতি আর পরকালের প্রতি বিশ্বাস করে, আর এই পৃথিবীতে যারা ভালো কাজ চালু করে দেয়, আল্লাহ পাক বলেন ওদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, ওলা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, ওদের কোনো ভয় নাই, টেনশন নাই। এই বাংলাদেশ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে বলে কেউ পালাতে, পদত্যাগ করতে বলেছিল ছাত্ররা, কথা বলেন ঠিক কিনা? আমরা বলি নাই বাংলাদেশ থেকে আপনি দূরে চলে যান, আমরা বলি নাই, কিন্তু তিনি পালাইছে এই জন্য এই বাংলাদেশে কোটি কোটি মানুষের হক নষ্ট করেছে। তিনি একমাত্র পালাবার জন্য তিনি যা করেছেন, তারাই বলেছিল এই বাংলাদেশে যদি ক্ষমতা হারায় যায়, 1 লক্ষ থেকে 10 লক্ষ নেতা কর্মী সব মারা যাবে, তারাই ভাষণ, তাদের কথা কথা বলেন, কিন্তু তা হয় না। বাংলাদেশ এমন একটি সংগঠন, জেলে গেছে, ফাঁসির মঞ্চে ঝুলেছে, দেশ ত্যাগ করে নাই, কথা বলে ঠিক না? ওটা ইমানদার, ওটা ইমানদার। আর ওরা যারা পালিয়েছে ওরা সব ফিরাউনের উত্তরসূরি, কথা বলে ঠিক না? আমি বুঝি না যারা আওয়ামী লীগ করে ওরা কোন জ্ঞানে কোন বুদ্ধিতে ওরা আওয়ামী লীগ করে। তার নেত্রী পালিয়েছে, এমপি পালিয়েছে, মন্ত্রী পালিয়েছে, বাটপার সুমন, একবার ব্যারিস্টার সুমন বলেছে, যারা ছাত্রলীগ করো এখন কি হবে তোমাদের, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে তো ঢুকবা, কিভাবে ঢুকবা, কোন পরিচয় ঢুকবা, ও সব বাদ দাও, পড়াশোনা করো। কথা বলে ঠিক না? আমার ভাইরা, এমন দল করব, এমন কিছু করব যার পরিচয় দিতে আজকে আমাদের কষ্ট হয়। আমার ভাইরা, Islam is the complete code of life. ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। যদি ইসলাম কেউ মেনে নেয় তার জীবনে শান্তি আসতে বাধ্য। কথা বলে ঠিক না? আর যে ইসলাম মানবে না, আল্লাহ পাক বলেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক বলছে, ওগো নবী, আমি ওই মানুষদের অন্তরের ভিতরে দঙ্কা শব্দ শুরু করে দিই, ওই মানুষের অন্তরের ভিতরে দঙ্কা শব্দ লাগাই দিই, সংকীর্ণতা লাগাই দিই, যারা আমার দিন থেকে, আমার কোরআন থেকে, যারা আমার বিধান থেকে মুখ ফিরিয়ে নেয়, আর যারা পৃথিবী ত্যাগ করলো, বাংলাদেশ ত্যাগ করলো, ইসলাম মানে নাই, কোরআন মানে নাই, আল্লাহর বিধানকে মানে নাই। এই বাংলাদেশে হাজার হাজার কোরআনের মাহফিল বন্ধ করেছিল। কোরআনের মাহফিল বন্ধ করে আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, আমি যেই নূর পৃথিবীতে জ্বালিয়েছি, এই নূর আমার পৃথিবীর কোন মানুষের ক্ষমতা নাই নূরকে নিভাতে। আমার এই নূর জ্বালাইছি, পৃথিবীতে জ্বলবে। জোরে বলেন কথা ঠিক কিনা? সেই নূরের নাম চিল্লায় বলেন কি? আর এটারই আন্দোলন করে একমাত্র বাংলাদেশ জামাত ইসলাম। কথা বলে ঠিক না? সম্মানিত ভাইরা আমার, একে একে পাঁচজন ফাঁসির মঞ্চে ঝুলেছে, বাতিলের কাছে কোনো মাথা নত করে। এর নাম হচ্ছে ঈমান। আমার ভাইয়া, এর নাম হচ্ছে ঈমান। আজকে যে মাদ্রাসা, এই মাদ্রাসার ময়দান থেকে কি জঙ্গি শেখানো হয়? আমাদেরকে জঙ্গি বলা হয়। আপনার সাথে থাকলে সঙ্গী, না থাকলে হচ্ছে জঙ্গি। কথা বলেন আমার ভাইরা, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কি শেখানো হয়? আজকে যেই লেখাপড়ার মানের যে অবস্থা, যেই সাবজেক্ট, যেই পড়াশোনা, আমরা আর্টিকেল পড়েছি, প্রিপারেশন পড়েছি, ভয়েস পড়েছি, ন্যারেশন পড়েছি, অ্যাপ্লিকেশন পড়েছি, কিন্তু এখন এসব আর নাই। কথা বলে ঠিকই না? এখন ফেসবুকে গুগলে টিপ দাও, ছেলে পিলে ছোট বাচ্চা থেকে এখন ফেসবুক ইন্টারনেটের জগতে যে বিধা, ফেরাউন চেয়েছিল তার সমাজের মানুষ মূর্খ হয়ে থাক, খোদাই দাবি করেছিল খোদা বলে মানবে, এই পৃথিবীতে ফেরাউনের নামেও চেয়েছিল এইটা। ধরে বলেন কথা ঠিক না? শিক্ষা ব্যবস্থার নামে উল্টা পাল্টা শিক্ষা দিয়ে জাতিকে বিভ্রান্ত করেছে এই ফেরাউনের নামে। কথা বলেন আমার ভাইরা, ফেরাউন চেয়েছিল সেই জামানায় মূর্খ থাকলে যাতে আমাকে খোদা মানতে ওরা কিছু মনে করবে না। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু
খায়রুল মাকিরিন।
আল্লাহর কৌশল পৃথিবীর মানুষের কৌশল এক হতে পারে কি? আল্লাহ বলছে আমার কৌশল উত্তম কৌশল। সেই কৌশল গোটা বাংলাদেশ আনন্দতে ভাসতেছে, কথা বলে ঠিক না? আবেগ দিয়ে ইসলাম চলে না। কথা বলেন, যেই স্বাধীনতা অর্জন করেছেন সব আল্লাহর কাছে সেজদায় অবনত হতে হবে। মালিক তুমি দিয়েছো, স্বাধীনতা তুমি দিয়েছো। এই বাংলাদেশে কোটি কোটি মানুষকে কারাগার থেকে, জালেমের কারাগার থেকে মুক্ত করেছো তুমি, কথা বলে ঠিক না? এই জন্য সবসময় প্রশংসা হবে কার? আল্লাহর প্রশংসা। মানুষের প্রশংসা এক শ্রেণীর মানুষ বলে সমস্ত ক্ষমতার উৎস জনগণ, নাউজুবিল্লাহ। সব ক্ষমতার মালিক কে? সব ক্ষমতার উৎস কে? আল্লাহ। মানুষকে আমরা বলি না, কারণ ক্ষমতার মালিক আমার আপনার মালিক জনগণ পারে, সেটা তো পারে, কথা ঠিকই না? আমার ভাইরা, আজ জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে ছোট করা হয়েছিল, কথা বলে ঠিকই না? একজন নাপাক মানুষ দিয়ে জাতির পিতা বানানো হলো, কথা বলেন ভাইরা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তাকে দিয়ে জাতির পিতাকে অপমান করা হয়েছে। আমার ভাইরা, রাসূল বলছেন সদকাতুল জারিয়া, তার ভিতরে একটা নেক সন্তান রেখে যাও। কোন সন্তান? নেক সন্তান। এই মাদ্রাসায় কি গাঁজাখোর পড়ে? কথা বলেন, হিরোখোর পড়ে, টায়ারখোর, তারপরে ইয়াবাখোর? ভাইরা আমার, এই মাদ্রাসার থেকে কেউ সেঞ্চুরি করেছে কোন নারী ধর্ষণ এরকম আছে কি? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সোনার ছেলেরা করেছিল, কথা ঠিক কিনা? একই ছাত্র একই ডিপার্টমেন্টে পড়ে বাংলাদেশের 99% ছাত্র তার অধিকার চেয়েছে, আর 1% কুলাঙ্গাররা অধিকার চায় নাই। তারা জানে আমাদের তো জিনিস চলে আসছে, কথা বলে ঠিক না? ওরা ছাত্র নামে কলঙ্ক। আমার ভাইরা ওর ছাত্র হতে পারে না, ওই যোগ্যতা নাই, ওরা সন্ত্রাস। ছাত্রলীগের চারটা কর্মসূচি: সন্ত্রাস, চাঁদাবাজি, নারীবাজি আর কি টেন্ডারবাজি। কয়টা? জোরে বলেন কয়টা? ওই সংবিধানে কি আল্লাহর দিন প্রতিষ্ঠা, নামাজ, কোরআন আছে কি? নারী খাও, নারীর সাথে টেন্ডারবাজি করো, দুর্নীতিবাজি করো, মারামারি করো, কথা বলে ঠিক না? একজন ছাত্রলীগের সভাপতি বলেছেন যে আমাদের জন্ম রাজপথে। রাজপথে জন্মায় কি ভালো ছেলে না খারাপ ছেলে? কথা বল। তার মানে ওরা বুঝতেছে যে আমাদের জন্মটা হচ্ছে এরকম 2 নাম্বার, কথা বলে ঠিক না? Islam is the complete code of life. ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ভাইরা আমার অনেক কথা ছিল, ভাইজান আসবেন, কষ্ট। আজকে যিনি যার ভাইজান আমার বাগেরহাটের ভাই বললেন যে মানুষটিকে কোটি কোটি মানুষ চেনে, যার কণ্ঠ শুনে মানুষ অমুসলিম থেকে মুসলমান হয়েছে, আপনাদের পাশেরই সন্তান, কথা বলে ঠিক না? তিনি প্রতিটা মাহফিলে বলতেন আল্লাহ তুমি শহীদের মর্যাদা দিন। আমরা অনেক মানুষ বলছি আজ যদি তিনি বেঁচে থাকতেন তাহলে আজকে মাহফিল করতেন। আরে ভাই, মাহফিল তো করতো, কিন্তু শহীদের সম্মান তো পেত না, কথা ঠিক না?
আমরা আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি সেই মানুষের ডাক শুনেছ, তার প্রতিটা কথা বাংলাদেশে অক্ষরে অক্ষরে পালন করছে, বাংলাদেশের মানুষ অনুভব করছে, কথা বলে ঠিক না? তিনি বলেছেন এই 12 কোটি মানুষ খালি গাছের গোড়ায় একটা নাড়া দেবে, কোথায় যাই পড়বে, কোথায় যাই পড়বে?
মুফতি আমির হামজার আগমন, শুভেচ্ছা স্বাগত।
আমার ভাইরা বসেন বসেন, জেলার আমির সাহেব এসেছেন, আপনাদের এই জেলার অভিভাবক এসেছেন, নারায়ে তাকবীর। সবাই বসেন বসেন বসেন, আপনারা বসে পড়েন। সম্মানিত ভাইরা আমার, এই জন্য শহীদের সম্মান দিয়েছেন কে? জোরে বলেন কে? এই জন্য আমরা অতিরিক্ত কথা বলবো না। এই জন্য সর্বপ্রথম বলি, আল্লাহ পাক বলছেন মান আমানা বিল্লাহ, ঈমান আনো আল্লাহর প্রতি, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি, ওয়া আমিলা সলিহা। আল্লাহ বলছেন এই তিনটা কাজ, ভালো কাজ পৃথিবীতে চালু রাখো। নেক সন্তানের কথা বলেছি আমি, রসুল বলছেন নেক সন্তান দুনিয়ায় রেখে যাও। এখন যারা নেক সন্তান রেখে গেছে, আজকে এই ময়দানে যারা এসেছেন, আমার দৃষ্টিতে মনে হয় নেক সন্তান, কথা বলে ঠিক না? কিন্তু এমন সন্তান দুনিয়ায় রেখেছ যেই সন্তানের কারণে বাবার মুখে প্রসাব করা লাগে, কথা বলে ঠিক না? ওটা সন্তান না, ওটা শয়তান, ওটা একটা কুলাঙ্গার, কথা বলে ঠিক কিনা? আমার কারণে আমার বাবার অপমান হয় আমি কখনো চাই, কিন্তু দুনিয়ায় এমন সন্তান রেখেছ যেই সন্তানের কারণে আজ গোটা পৃথিবী মানুষ তোমাকে, ছোট ছোট বাচ্চারা ব্রাশ ফায়ার দিয়েছে মুখে, কথা বলে ঠিক কিনা? উনি কেমন ছিলেন উনি ভালো জানেন, আমরা তো তাকে দেখি নাই, কিন্তু আজকের এই ফেরাউনের নারীর কারণে আজ তার মুখে ব্রাশ ফায়ার দিচ্ছে, কত মানুষ লাঞ্ছিত করছে, কথা বলে ঠিক কিনা? এই জন্য রসুল বলেন এমন সন্তান দুনিয়ায় রেখে যাও যেই সন্তান তোমার জন্য কবরের পাশে যে হাত তুলে দোয়া করবে, নামাজের পাটিতে দোয়া করবে। আজ গোটা পৃথিবীর মানুষ মুসলমান, বাংলাদেশের কোটি কোটি মানুষ আল্লামা সাঈদীর জন্য দোয়া করে, কথা বলে ঠিক না? এর নাম হচ্ছে ঈমান, এর নাম হচ্ছে ঈমান। আমার ভাইরা, এই জন্য কিয়ামতের ময়দানে ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, বান্দা তোমার হাত নাই কেন, চোখ নাই কেন, পা নাই কেন, কি হয়েছে তোমার, কি চুরি করেছিলে, ডাকাতি করেছিলে, সন্ত্রাস করেছো, কি করেছো, তোমার হাত নাই কেন? ওই দিনকে এই মানুষগুলো বলবে, আল্লাহ তোমার জমিনে দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহ তোমার জমিনে কোরআন প্রতিষ্ঠার জন্য, তোমার রাসূলের উত্তরসূরি প্রতিষ্ঠা করার জন্য এই হাত ওই কাফেররা কেটেছিল, এই চোখ তারা তুলে নিয়েছিল। আমার ঝিনাইদহের কিছু সন্তান, আমার ভাইরা, তার চোখ পর্যন্ত উপড়ানো হয়েছিল, কথা ঠিক না? আজ তার টুকরা টুকরা লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। ভাইরা আমার, কত টুকরা হয়েছে, কোথায় গেছে, পৃথিবীর ইতিহাস এখান থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ ছাড় দেয়, কাউকে ছেড়ে।
দেন না। আসুন ফিরে আসি আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে আমাদের সবাইকে সহিহ বুঝদান করুক। এইটা মাদ্রাসা, আপনাদের সন্তানকে দ্বীনি শিক্ষা দিন। আল্লাহর জমির দিন প্রতিষ্ঠার জন্য কোরআন দরকার। সেই কোরআন হচ্ছে মাদ্রাসায় পড়ানো হয়, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কোরআন পড়ানো হয় না। আজকে আমরা বলি, আমরা এখন সুযোগ এসেছে, আমরা একটাই স্লোগান, 1 থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত একটা কোরআনের সাবজেক্ট থাকবে, যেটা প্রতিটা প্রাইমারি একজন ধর্মীয় শিক্ষক থাকবে, আলিম ফাজিল পাস কামিল পাস, কথা বলে ঠিক কিনা? আমরা মুসলমান, এদেশের কোটি কোটি মুসলমান, 95% মুসলমানের দেশে প্রাইমারি স্কুলে একটা ধর্মীয় শিক্ষক থাকে না। আমার ভাইরা, গাছের মূলই যদি না থাকে আপনি পাতা খুঁজে পাবেন কোথায়, কথা ঠিক কিনা? এই জন্য আমরা প্রাইমারি থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত একটা কোরআনের সাবজেক্ট, হাদিস থাকবে, কোরআন থাকবে, এরকম একটা সাবজেক্ট আমরা চাই ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক। ভাইরা আমার, এই জন্য আমি আর সময় নষ্ট করব না। আপনাদের অভিভাবক এসেছেন বাগেরহাটের এই মুরব্বী, ইনি কি চোর ছিল, ডাকাত ছিল, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, তারপরও তার কারাগার খাটতে হয়, কথা বলে ঠিক না? হক তার মানে বুঝতে হবে, হক যখন আসবে বাতিল তখন পালাতে থাকে। এটা আল্লাহর কথা, কার কথা? তাহলে বাংলাদেশে এখন হক প্রতিষ্ঠা হচ্ছে, বাতিলকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কথা বলে ঠিক না? আসুন আমরা দোয়া করি কিয়ামত পর্যন্ত যিনি। আমার ভাইয়ের আর একটা কথা বলি, আপনারা নিষিদ্ধ করেছিলেন, কয় ঘন্টা ব্যবধান? 72 ঘন্টা। কত ঘন্টা? 72 ঘন্টা। আল্লাহ পাক দেখিয়েছেন, নিষিদ্ধ করেছো। আপনার কেন্দ্রীয় আমির সাহেব বললেন আলহামদুলিল্লাহ, প্রশংসা কার? গোটা পৃথিবীর নাস্তিকরা বলছে কিরে নিষিদ্ধ হয়ে গেল, ওরা আবার আলহামদুলিল্লাহ পড়ছে, তার মানে কি, কারণ কি? খুঁজতে খুঁজতে দেখা গেল 72 ঘন্টার পরেই দেশ স্বাধীন হয়ে গেল, আবার সেই নিবন্ধন ফিরে পাবে, কথা বলে ইনশাআল্লাহ। বলছেন বান্দা লাফালাফি করো না, লাফালাফি করো না, সব ক্ষমতার মালিক আল্লাহ পাক আমাদেরকে সহিহ বুঝ দান করুক। দোয়া করি এই জেলাবাসী সবার জন্য কষ্ট করে এসেছেন। মুফতি আমির হামজা সাহেব 7 দিনের সফর মালয়েশিয়া, খুব ঘুমাতে পারে নাই, ঘুমাতেই পারে নাই, বাসায় গেছে, বাসার থেকে আবার হাত মুখ ধুয়ে আমরা চলে এসেছি। তিনি আসেন, অল্প সময়ের ভিতরে চলে আসবেন ইনশাল্লাহ। তার আমার ভাইজান এসেছেন, তিনি আপনাদের কাছ থেকে দোয়া নেবে। আমি আর সময় নষ্ট করতেছি না, আমি দোয়া চাই, আবার যদি আসি ইনশাআল্লাহ সেদিন আলোচনা হবে।